মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। গরিব মানুষকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। অনেক মেয়ে ভাবে স্বামীর মতো আপন কেউ হয় না, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু কি জানেন, এ যুগে সব থেকে স্বার্থপর হচ্ছে নিজের স্বামী। সে তার ইচ্ছে মতো কথা বলে, ইচ্ছে মতো ব্যবহার করে, তার প্রয়োজন হলে অনেক সুন্দর করে কথা বলে, আর প্রয়োজন শেষ হলে এমন ব্যবহার করে মনে হয় তুমিই তার এই পৃথিবীতে সবথেকে বড় শত্রু। যার মন যতটা সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপরেই মানুষ আঘাত আনতে ভালোবাসে। জীবনে কিছু কিছু সময় আসে আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু এক সময় মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় অসময়, আর ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটাই ছিল জীবনের সবচেয়ে বড় অঘটন। মানুষ সোজা পথে চলতেও চায় না, আর বাঁকা পথে সবার আগ্রহ। সেই জন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়, এটাই স্বাভাবিক। কারণ এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে আর বই রাস্তায়, এটাই বাস্তব।
কথায় আছে, নদীর এপার ভাঙে ওপার গড়ে। আজ যারা তোমাকে ভেঙে নিজেদের গড়েছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। তিনটি খুব মূল্যবান উপদেশ। নাম্বার এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। নাম্বার দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। নাম্বার তিন, কারো মুখ পানে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নিবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। যে স্বামী তার স্ত্রীর সাথে দশটি ভুল করে সে কখনো সুখে থাকতে পারে না। নাম্বার এক, স্ত্রীকে উপেক্ষা করে চলা। নাম্বার দুই, তালাকের ভয় দেখানো। নাম্বার তিন, দ্বিতীয় বিয়ের হুমকি দেওয়া। নাম্বার চার, সকলের সামনে অপমান করা। নাম্বার পাঁচ, স্ত্রীকে সময় না দেওয়া। নাম্বার ছয়, স্ত্রীর উপর সব কিছু চাপিয়ে দেওয়া। নাম্বার সাত, কথায় কথায় দোষ ধরা। নাম্বার আট, অন্যের জন্য স্ত্রীর সাথে ঝগড়া করা। নাম্বার নয়, বারবার দোষারোপ করা। নাম্বার দশ, স্ত্রীর আত্মীয়দের সাথে বিরক্ত বোধ করা। যে কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। নাম্বার এক, স্বামী যা বুঝায় স্ত্রী তার উল্টোটা বুঝলে। নাম্বার দুই, স্বামীর মুখে মুখে তর্ক করলে। নাম্বার তিন, স্বামীর মতামতের বাইরে জেদ করে কোনো কাজ করলে। নাম্বার চার, স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে। নাম্বার পাঁচ, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করলে এবং কথায় কথায় সন্দেহ করলে। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। কুড়ি লক্ষ টাকার গাড়ি কিনে কী লাভ যদি সেই গাড়ির জানালা দুই টাকার জন্য বন্ধ থাকে? তুমি তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পরকালটা সুন্দর হবে। আপনি যতই সরল পথে চলুন, তারপরও কিছু মানুষ এমন পাবেন যারা আপনার বাঁকা ছায়া নিয়ে সমালোচনা করবে। আপনি যতদিন উপকারে আসবেন, মানুষ ততদিন আপনাকে বুক পকেটে রাখবে। প্রয়োজন শেষ হলে আপনার উপকার টিস্যুর মতো ঘাম মুছে ডাস্টবিনে রেখে দেবে। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি।
মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেতে পারত, তাহলে অপেক্ষার কী মূল্য থাকত? মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত, তাহলে স্মৃতির কী মূল্য থাকত? পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। ঝগড়ার পরে যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ না, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। পাঁচ টাকা আর পাঁচশো টাকার মধ্যে পার্থক্য এটাই, পাঁচ টাকা তোমায় দেখাবে বাস্তবতা, আর পাঁচশো টাকা তোমায় শেখাবে আধুনিকতা। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনের চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।